তাহলে আমি প্রথম বাক্যের দিকে ফিরে আসি যে কোরআন আমাদেরকে কি করবে? ইয়ানফা, ইয়াশফা, ইয়ারফা, তাই না? আমরা শাফাআতের কথা বলেছি যে কোরআন আমাদের সুপারিশ করবে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন যে কিয়ামতের মাঠে কোরআন আমাদের সুপারিশ করবে। কোরআন যে আমাদের উপকার করে, কি উপকার করবে? আল্লাহ প্রথম বলেছেন এই কোরআন হলো হিদায়াত। কোরআন আমাদেরকে হিদায়াত দান করবে, কোরআন আমাদেরকে আকীদা শেখাবে, কোরআন আমাদেরকে আলো দিবে, আলো, নূর। কোরআন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত পৌঁছাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? ইমাম সাহিব হিব্বান এবং দারিমিতে হাদিসটি রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন আমাদের কাছে বের হয়ে আসলেন এবং বললেন, আলাইসা তাশহাদুনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা কে কথার সাক্ষ্য দিচ্ছ না যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই? ওয়ান্নি রাসূলুল্লাহ, আর আমি আল্লাহর রাসূল, তোমরা কে কথা বলো? বলতেছে না, আমরা বলি। কিসের ভিত্তিতে? আজকে আমরা যদি জিজ্ঞেস করি আপনাকে যে আল্লাহ কে, এটা চিনেন? কি উত্তর আসবে? চিনেন? কে আল্লাহ? বলেন, আল্লাহ কে? কি পরিচয় আছে আপনার কাছে? বলেন, কোন একটা কিছু বলেন, কে আল্লাহ? খালিকুনা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। মালিকুনা, তিনি আমাদের মালিক, তাই না? তিনি হচ্ছেন রাজ্জাক। থাকে কোথায় আল্লাহ? আরশে আজিমের উপরে, তাই না? এখন এই যে আপনি যেটা জানলেন যে আল্লাহ সাত আকাশের উপরে আছেন একজন, তিনি হচ্ছেন আল্লাহ, কিভাবে জানলেন এটা আপনি? কিভাবে জানলেন? দলিল কি আপনার? প্রমাণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাজাল কিতাব, হাজাল কোরআনু সাবাবুন, এই কোরআনটাই হচ্ছে এটার দলিল। এই কোরআন যদি আমাদের মাঝে আজকে না থাকতো, তাহলে তোমরা আল্লাহ যে একজন এটাও মানতে না, আর আমি মুহাম্মদ যে আল্লাহর রাসূল এটাও তোমরা মানতে না। আজকে আমাকে রাসূল হিসেবে মেনে নিয়েছো কিসের কারণে? এই কোরআনের কারণে। আল্লাহ যে একজন আছে এটা মেনে নিয়েছো কিভাবে? এই কোরআনের কারণে। তারপর রাসূল কি বলেছেন জানেন? একটা তথ্য দিয়েছেন, তারাফাহু বিয়াদিল্লাহ ও তারাফাহু বিআইদিকুম ফাতামাসসাকু বিহি। এই কোরআনের একটা প্রান্ত আল্লাহর হাতে আছে, আরেকটা প্রান্ত পৃথিবীতে আল্লাহ লটকিয়ে দিয়েছেন। এই কোরআনটা হচ্ছে হাবলুল্লাহিল মাতিন, আল্লাহর সুদৃঢ় রশি। আল্লাহ কোরআনে সূরা আল ইমরান বলে নাই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিটাকে শক্ত করে ধারণ করো। আল্লাহর রশি কি বলেন? আল্লাহর রশি হচ্ছে কোরআন। আল্লাহ বলেছেন এটা হাবলুল্লাহ, এটাকে ধরো। রাসূল বলেছেন এই হাবলুল্লাহটা আল্লাহ উপর থেকে লটকিয়ে দিয়েছেন এবং বলেছেন ফাতামাসসাকু বিহি, এটাকে শক্ত করে ধরো। এটাকে জীবনের সাথে ধরতে বলা হয়েছে। এখন আপনি বাসায় গিয়ে আজকের পর থেকে কোরআন একটা লইবেন, আর ছাড়বেন না, এটা না, জীবনও খুইলা দেখবেন না, ছাড়বেন না মানে খুলবেনই না, ছাড়বেন না, এটা করবেন? তাহলে যেই ব্যক্তি কোরআন বয়ে বেড়ায় কিন্তু খুলে না, তার উদাহরণ কার মতো জানেন? আল্লাহ বলছে গাধার মতো। এটা হচ্ছে গাধার মতো, যে গাধার পিঠের উপরে এক বোঝা চিনি দিয়ে দেওয়া হয়েছে, গাধা শুধু এটা নিয়ে হাঁটে, জীবনে কোনোদিন চেখে দেখলো না।
সূরা জুমার মধ্যে নাই, আপনি পড়ে দেখেন সেখানে, মাসালুল্লাযিনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা। যে শুধু কিতাব বয়ে বেড়ায় কিন্তু জীবনে কোনোদিন কিতাবটা খুলে দেখলো না। আপনি বলতেছেন আপনি মুসলিম, আপনি কোরআনের প্রতি ঈমান এনেছেন, অথচ আপনি কোরআন পড়তে পারেন না। বলেন তো আমরা গাধার চাইতে নিচে নেমে যাচ্ছি, তাইলে আমরা এর চাইতে নিচে নেমে যাচ্ছি। যদি পড়তে পারতাম তাহলে গাধার মতো, কারণ পড়তে পারার পরও আপনি পড়লেন না, তাহলে গাধার মতো। আর পড়তেই শিখেন নাই, তাহলে আরো কিছু থাকলে নিচে নেমে যাচ্ছি আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এই কোরআনটা হচ্ছে হাবলুল্লাহ, আল্লাহর রশি। রাসূল বলেছেন ফাতামাসসাকু বিহি, এটাকে শক্ত করে ধারণ করো। ফাইন্নাহু, বলেছেন যেই ব্যক্তি, এটার মান হলো ফাইন্নাহু লান তাদিল্লু ওয়া লান তাহলিকু বাদাহু আবাদা, যেই ব্যক্তি কোরআনটাকে শক্ত করে তার জীবনে ধারণ করতে পারবে সেই ব্যক্তি কোনোদিন গুমরাহ হবে না, আর সেই ব্যক্তি কোনোদিন হালাকও হবে না। বুঝেন, মানে পথভ্রষ্ট হবে না, হালাক মানে একবারে ধ্বংস হবে না, আর সে কোনোদিন পথ হারা হবে না। কারণ কোরআন মানুষকে কি দেখায়? সঠিক রাস্তা দেখায়। কোরআন মানুষকে হিদায়াত দেখায়। এই কোরআন এসেছে আমাদেরকে লাঞ্ছিত করার জন্য না। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তোহায় বলেছে না, তাহা মা আনজালনা আলাইকাল কোরআনা লিতাশকা, হে নবী আমি কি আপনাকে কষ্টে ফেলানোর জন্য কোরআন নাযিল করেছি? বরং আপনার মান মর্যাদাকে আমি উঁচু করার জন্য কোরআন নাযিল করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে বলেছি না কোরআন ইয়াশফা ইয়ানফা ইয়ারফা, আমি এখন আপনাকে উপকারের দিকে আসছি যে কোরআন যে আপনাকে উপকার করবে, কি উপকার করবে? আপনার অন্তর রোগ দূর করবে, আপনাকে সঠিক পথ দেখাবে। আল্লাহ বলেন এই কথা, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটা তো একমাত্র বিশ্ব জগতের জন্য একটা উপদেশ মাত্র। লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম, এই কোরআন তো সেই ব্যক্তিকে পথ দেখাবে যেই ব্যক্তি প্রকৃত অর্থে সঠিক পথে চলতে চায়। এই যে দেখেন, এই কথাটা আপনি নিয়ে নেন আজকে এখান থেকে। আপনার আজকে কেন আজকে মুসলিম সমাজের লোক সবাই দাঁড়িয়ে রাখে না, মুসলিম মহিলারা পর্দা করে না কেন? তারা এই মাদ্রাসার শিক্ষাটাকে জীবন থেকে অ্যাভয়েড করেছে, ইগনোর করেছে কেন? কেন আজকে কিছু মানুষ শিখতেছে ধর্ম, কিছু মানুষ ধর্ম পালন করে, বাকিরা করে না কেন? আল্লাহ বলেছেন এটা সবাই হেদায়েত পাবে না। লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম, তোমাদের মধ্যে যেই ব্যক্তি সঠিক পথে চলতে চায় এই কোরআনে সেই কেবল সঠিক পথ পাবে। কোরআন পড়ে তো সবাই, কোরআনের ওয়াজ তো শুনে সবাই, কিন্তু সবাই পরিবর্তন কেন আসে না? এজন্য যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেকটা মুসলিমের এটা চিন্তা ভাবনা করে উচিত যে আপনি এতদিন হালাল হারাম কি জানতেন কি জানতেন না, আর জানার পরে আপনি মানেন না কেন? এটা হচ্ছে আপনার প্রশ্ন। কেন মানেন না? এটা কাল কিয়ামতের মাঠে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন যে আপনি কেন মানলেন না। তাহলে কোরআন এসেছে মানুষকে উপকার করার জন্য, কোরআন থেকে আপনি উপদেশ নিন। এবং কোরআনের একটা উপকার হচ্ছে আপনি কোরআন প্রতিনিয়ত পড়বেন, পড়লে কি উপকার হবে? রাসূল কি বলেছেন? কেউ যদি একটা অক্ষর পড়ে কয় নেকি? 10 নেকি। মূলত এক নেকি, কিন্তু আল্লাহ এটাকে কয় নেকি দিবে? 10 গুণ করে দিবে। কারণ হাদিসের ভাষাটা এমনই আছে, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা। যেই ব্যক্তি কোরআনের একটা অক্ষর পড়বে তার জন্য একটা নেকি। ওয়াল হাসানাতু আশরু আমসালিহা, কিন্তু একটা হাসানাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 গুণ করে দেয়। এই জন্য একটা অক্ষর পড়লে 10 নেকি হয়, বুঝেন? তার মানে কোরআন পড়ে আপনি নেকিটাকে বাড়ান, তার মানে কোরআন আপনাকে উপকার করতে আসছে, তাহলে উপকার নেন এখান থেকে। অনেকে বলেন না যে তুমি আমার তো এত কাছের, মানে কোনো উপকারই করো না, তুমি বলো আমার বন্ধু, আমার পাশে থাকো। যেমন আমরা একে অপরকে বলি না যে শ্বশুর বাড়ির লোকেরা আমার উপকারই করে না, আমার ভাই বলে বন্ধু বলে তো আমার কোনো উপকারই করে না। তার মানে এই কোরআনকে যে আপনি সাহেবে কোরআন, আপনি যে কোরআনের সঙ্গী হয়েছেন, তাহলে আপনি কোরআন থেকে উপকার নেন। কোরআন তো এসেছে আপনাকে উপকার করার জন্য। কি উপকার করবে কোরআন? কোরআন আপনাকে এই যে নেকি বাড়াবে, কোরআন আপনার মর্যাদাকে বাড়াবে। কোরআন থেকে আপনি জারফুক নেবেন। কি জারফুক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন সূরা ফালাক, নাস, ইখলাস নাজিল না হয়েছে, তিনি তার বাক্য দিয়ে তিনি জারফুক নিতেন। কিন্তু যেই দিন কোরআনে সূরা ফালাক আর নাস নাজিল হয়েছে, সেই দিন থেকে তিনি আর অন্য কিছু দিয়ে জারফুক নিতেন না। সকাল সন্ধ্যায় তিনি এই কোরআন থেকে সূরা ফালাক, নাস, ইখলাস পাঠ করতেন। রাত্রে বিছানায় তিনি এই সূরা তিনটাকে পড়ে তার গায়ের মধ্যে মাসাহা করতেন। এটা শুধু ঘুমানোর সময় করবেন, কিন্তু কয়জন ব্যক্তি আমল করেন? আজকে আপনাকে কেন জিনভূতে ধরে? আপনাকে ওজার খোঁজার কেন দরকার পড়ে? আমাদের বাচ্চাও তো আছে, তাদের তো আমরা কালি ব্যবহার করি না, আমাদের হাতগুলো তো খালি, আমাদের তো কোনো তাগা তোগা লাগে না, আপনাদের কেন লাগে? আপনাদের মহিলাদেরকে কেন ওই যে সিগের ওই মেসের কাঠি আর তার কাটা নিয়ে বাথরুমে যেতে হয়? আমাদের তো জীবনে আমাদের এরকম কোনো শিক্ষা নাই। একটা মুসলিম মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাওয়ারফুল সূরা ইখলাস, ফালাক, নাস দিয়ে দিয়েছে, তার চাইতে শক্তিশালী আর কে আছে পৃথিবীতে? যেই সূরা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্তিশালী হয়েছেন, তার জাদু কেটে গেছে যেই 11টা আয়াত, তাহলে আল্লাহ তো এটা আপনাকে আমাকে সবাইকে দিয়েছেন, তাহলে আপনি সেই পাওয়ারফুল 11টা আয়াত নিজের দেহের সাথে অ্যাটাচ করেন না কেন? জীবনে মুগ্ধা পড়ার তৌফিক হয় না, তখন তাদেরই তো জারফুকের দরকার পড়ে। আপনি নিজেরটা নিজে করেন। এটা আমাদের এই খুতবাগুলো, চলমান খুতবাগুলি হচ্ছে জিকির আজকারগুলো নিয়ে, যে রাত্রে আপনি কি পড়বেন, সন্ধ্যায় কি পড়বেন, বিকালে কি পড়বেন, আপনি কোরআন থেকে উপকার নেন।